নমস্কার বন্ধুরা, আমি তনুজা। এসো গল্প শোনাইতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের গল্প খেলনা, লিখেছেন বুদ্ধদেব গুহ। শেষের বাসটি চলে গেল ইম্ফলের দিকে। চৈতি বারান্দায় দাঁড়িয়ে জানলা দিয়ে দেখল। দেওয়ালে ঝোলানো আয়নায় মুখটি একবার দেখল। আলতো করে মুখে একটু পাউডারের প্রলেপ বুলোল। তারপর কোণে দেখা আলোয় বড় করে দগদকে একটি সিঁদুরের টিপ পড়ল। রুদ্র ওদের বাড়ির লাগোয়া ব্যাচেলার্স মেসে তাস খেলতে গেছে। সেখানে তক্তপোষের ওপর ঝুঁকে পড়ে বসে ওরা নিশ্চয়ই তাস খেলছে। কাপের পর কাপ চা খাচ্ছে, সিগারেটের পর সিগারেট খাচ্ছে। ঘরটিকে এতক্ষণে আস্তাকুর করে তুলেছে। ছেলে মাত্রই নোংরা, তার উপর অতজন কম বয়সী ছেলে যদি একসঙ্গে থাকে। আজ শনিবার, মনে পড়ল চৈতির। মনে যে এখনো পড়ে এটাই আশ্চর্য। এই বার্মা সীমান্তের অজ্ঞাত শেষ গ্রাম মোড়েতে ক্যালেন্ডারের কী বা দাম। পুরকায়স্থ কোম্পানির চাকরি করে রুদ্র। পাশের মেসের সকলেই তাই করে। জঙ্গলে থেকে কাঠ কাটায়, হাতি দিয়ে বইয়ে আনে, মোড়ের চেরাই কলে কাঠ চেরাই হয়, তারপর লরি বোঝাই হয়ে চালান যায়, প্যানেল হয়ে ইম্ফল। চৈতি এখন সকাল সন্ধে রান্না করে, তারপর সন্ধ্যের পরপরই খেয়ে দিয়ে ঘুম দেয়। বিয়ের পরপর বেশ লাগত, এমন নিরালা নির্জন জায়গা, সমাজ নেই, লৌকিকতা নেই, শুধু পাখির ডাক, বাঘের ডাক আর অবিচ্ছিন্ন অবকাশ। নিজের স্বাধীনতার সংসারে নানারকম মজাও ছিল তখন। ভারত বার্মা বর্ডারের চেকপোস্টের সকলের সঙ্গে ভাব সকলের। দিব্যি সেই নো ম্যানস ল্যান্ডের নদীটির উপরের সাঁকো পেরিয়ে বারবার গ্রাম তামুতে চলে যেত। স্বচ্ছ রঙিন নাইলনের জামা পরা বর্মী মেয়েদের সঙ্গে ইশারায় কথা বলতো। ওরা ফানুসের মতো হাসিতে ফুলে ফুলে উঠত, ফুলের মতো মুখে ওরা মুখরা হয়ে উঠত। কাঠের প্যাগোটাতে গিয়েও মাঝে মাঝে বেরিয়ে আসত। তারপর ভারতের এলাকায় ফেরার পথে পাঞ্জাবি ব্যবসাদারের দোকান থেকে সস্তায় টুকিটাকি কিনে ফিরত। না পাসপোর্ট, না ভিসা, না এত কড়াকড়ি ছিল না। কয়েক বছর আগের দিনগুলিই ভালো ছিল, এখন আর কোনো মজাও নেই। চৈতির জীবনের সব মজাই যেন শেষ হয়ে গেছে। রুদ্র যে মাইনে পায় তাতে কোনো মজার খেলনা তৈরি করতে রুদ্র মোটে সাহস পায় না। ওরা খালি ঘুমোয়, ঘুম ভেঙে ওঠে, খায়, রোজকার কাজ করে, আবার ঘুমোয়। চৈতি অনেকবার হাবে ভাবে বুঝিয়েছে, কিন্তু রুদ্র খেলনা পছন্দ করে না, খেলাও না। মাঝে মাঝে বড় ক্লান্তি লাগে চৈতির।
প্রথম যেদিন রমা পিসির সঙ্গে এখানে বেড়াতে আসে, ওরা পাহাড়ের উপরের মোড়ে ডাক বাংলোতে ছিল। সে রাতে পিসেমশাইয়ের গাড়ির পেট্রোল ট্যাঙ্ক ফুটো হয়ে গেছিল। পিসেমশাইয়ের সহপাঠী পুরকায়স্থ সাহেবের কর্মচারী রুদ্র চ্যাটার্জির ডাক পড়েছিল তখন সে বাংলোয়। সেদিনও এমনি কোণে দেখা আলো ছিল আকাশে। খাকি শর্টস পরনে এবং খাকি হাফ শার্ট গায়ে চটপটি সপ্রতিভ স্বাস্থ্যবান রুদ্র বাংলোর বারান্দার সামনে এসে দাঁড়িয়েছিল। পাহাড়ের পটভূমিতে সেই শেষ বেলায় কি যে দেখেছিল জানে না চৈতি, কিন্তু মুখে কিছু বলতে পারেনি। শুধু ওর হৃদয়টি একটি ঝিনুক ঝিঝির মতো ঝুমুর ঝুমুর করে বেজেছিল। তারপর যা হয়ে থাকে তাই হয়েছিল। ইম্ফলে বেড়াতে আসা কলকাতার মেয়ে এই মোড়ের বাংলোতে মরতে চেয়েছিল, মরে গেছিল, তাকে কেউ বাঁচাতে পারেনি। এখন সূর্য ডুবে গেছে, সেপ্টেম্বর মাস। সারাদিন নীল আকাশে সোনালি রোদ সাঁতার কেটে কেটে বিকেলে হাঁপিয়ে বেড়ায়। ঝুরঝুর করে সজনে পাতায় দোল দিয়ে হাওয়া বয়। গেটের কাছে রামলকি গাছটা সারাদিন মুচুর মুচুর করে পাতা ঝরায়। শেষ বিকেলে দাঁড়কাকটা চ্যাগারের উপর বসে বসে শুদ্ধ গাতে কাকা কা কা করে গান গায়। মণিপুরি মেয়েরা খোলের তালে তালে বাড়ির উঠোনে উঠোনে পুং চোলম কিংবা থৈবি খাম্বার নাচ নাচে। ওদের গানের সুর দেখতে দেখতে কার্তিক মাসের কুয়াশার মতো সন্ধ্যের পর সমস্ত মোড়ের আকাশ বাতাস ভরে তোলে। সুরে সুরেলা চাঁদোয়ার মতো মোড়ের আকাশে ওদের গান আর খোলের শব্দ ভেসে বেড়ায়, দুলতে থাকে, বেশ লাগে। ময়দা মাখতে মাখতে কি প্রেশার কুকারে মাংস চড়িয়ে বসে বসে চৈতি ওর কলকাতার জীবনের কথা ভুলে যায়। ভুলে যায় যে ইচ্ছে করলেও ও আজকে বালিগঞ্জ পাড়ার কোনো এক্সিকিউটিভের স্ত্রী হতে পারত। এই সময় আলো ঝলমল রাসবিহারী এভিনিউতে ছোকরা চাকরকে সঙ্গে নিয়ে স্লিভলেস ব্লাউজ পরে শপিংয়ে বেরোতে পারত। এখন ওর মনে হয় ও যেন বারবার এই মোড়েতেই ছিল, মোড়েতেই ও বড় হয়েছে, মোড়েতেই ওর মরণ হবে। এমন সময় ঝড়ের বেগে রুদ্র ঘরে ঢুকেই বলল, আকাশের দিকে তাকিয়ে কি ভাবছিলে? খাবার দাবার কিছু আছে? চৈতি হেসে বলে, দাঁড়াও একটু বসো এই যে চেয়ারে, আনছি। ওসব বসা টসার সময় নেই আমার, আমায় এক্ষুনি যেতে হবে। কোথায় যাবে? তা দিয়ে তোমার দরকার কি? দরকার নেই? না, দরকার নেই। যাচ্ছি আমাদের ব্যাডমিন্টন ক্লাবে, মিটিং আছে।
চৈতি মুখ নামিয়ে বলল, বেশ। অল্পক্ষণের মধ্যে জামা কাপড় বদলে রুদ্র বেরিয়ে গেল। যাবার সময় বলে গেল, আমার জন্যে আবার বসে থেকো না খাবার নিয়ে, প্রেম দেখাবার জন্য, বলেই বেরিয়ে গেল। চৈতি নিজের মনে বিড়বিড় করে বলল, প্রেম আমার আর নেই। চৈতি জানে রুদ্র কোথায় গেল এখন। প্যালেলের রাস্তায় কিছু দূর গিয়ে ডান দিকে জঙ্গলের মধ্যে একটি শুঁড়িখানা আছে। ওর মণিপুরি ঠিকে ঝিয়ের কাছে সব শুনেছে চৈতি। বাঁশের বেড়া দেওয়া ঘর, মোষের শিঙের মতো বিনুনি বাঁধা মোটা সোটা খাসিয়া মেয়ে আছে ওখানে দুটি। তাদের দেখতেও নাকি মোষের মতো। তাছাড়া বর্মী মেয়েও আছে একটি। রুদ্ররা সেখানে যায়, সস্তায় দেশি মদ খায়। মেয়েগুলোর সঙ্গে কি করে না করে জানে না চৈতি, ভাবতেও পারে না। ভাবলেও ওর গা বমি বমি করে। এই জঙ্গলে এসে বোধহয় হেরে গেছে চৈতি। যে জঙ্গল পাহাড়কে ভালোবেসে ও এখানে একদিন এসেছিল, সেই জঙ্গল পাহাড়ই ওকে হারিয়ে দিয়েছে। ওর ঘরের মানুষকে ও বেঁধে রাখতে পারেনি। রুদ্রকে নতুন কিছু দেবার মতো কিছু আর বাকি নেই চৈতির। চৈতি নিঃশেষে ফুরিয়ে গেছে। ওরা যদি দুজনে মিলে একটি হাসি খুশি গাবলু গুবলু ঝুমঝুমি বানাতো, তবে হয়তো এমন হতো না। তবে হয়তো এমনি সব সন্ধেবেলায় ওরা বসে বসে সেই ঝুমঝুমি বাজাতো, তাকে নাড়ত চাড়ত, তার কথা বলা, তার চোখ চাওয়া নিয়ে আলোচনা করত। কিন্তু একা একা তো চৈতি কিছুই করতে পারে না। একলা একলা তো কেউ খেলনা করতে পারে না। মাঝে মাঝেও মনস্থির করে ফেলে, ভাবে পরদিনই ভোরের বাসে ফিরে চলে যাবে ইম্ফল, সেখান থেকে কলকাতা। যাবে না তো কি? এখনো কি সেই শরৎচন্দ্রের যুগ আছে? নাকি ও কাঁদতে বসবে? কান্নাকাটি নয়, ঝগড়াঝাটিও নয়, সোজা বেরিয়ে যাওয়া এক বস্ত্রে বাড়ি থেকে। কিন্তু পারল কই? ভাবল তো কতদিন। যখন ভোরবেলা ঘুম ভেঙেছে, দেখেছে অসহায়ের মতো রুদ্র পাশে শুয়ে আছে, তার কোমরের উপর দিয়ে ডান হাতটি মেলে দিয়েছে। রুদ্রের লজ্জা নেই, ভয় নেই, গ্লানি নেই। তবু রুদ্রর হাত ঠেলে সরিয়ে দিয়ে চৈতি উঠে দাঁড়িয়েছে। দাঁড়াতেই ভোরের মিষ্টি হাওয়া গায়ে লেগেছে। সকালে শুকতারাটে স্নিগ্ধ নীলাভ দ্যুতিতে ওকে রোজকারের মতো সান্ত্বনা দিয়েছে। বাগানের বুলবুলিরা রঙ্গনের ডালে চুলবুল করে উঠেছে। ও সব ভুলে গেছে, শুধু মনে হয়েছে রুদ্র এক্ষুনি বেরিয়ে যাবে কাজে। বেচারা কত মাইল পথ পায়ে হেঁটে হাতির পিঠে যাবে কে জানে। সব রাগ ভুলে গিয়ে তাড়াতাড়ি চায়ের জল বসাতে গেছে চৈতি।
কিন্তু আর নয়, আজও সত্যি সত্যি প্রতিজ্ঞা করে ফেলল, আর নয়। লজ্জাহীনেরও লজ্জা আছে, সেই লজ্জার সীমাও তার পেরোনো হয়ে গেছে। আজ একটা হেস্তনেস্ত করবে সে। হেস্তনেস্ত মানে চেঁচামেচি নয়, কাল ভোরের প্রথম বাসেই চলে যাওয়া। কোনো বন্ধন নেই চৈতির রুদ্রর সঙ্গে। একদিন মা বাবার সঙ্গে যেমন ঝগড়া করে রুদ্রর হাত ধরে চলে এসেছিল এই পাহাড় জঙ্গলে, আজ আবার রুদ্রর সঙ্গে ঝগড়া করে মা বাবার কাছেই ফিরে যাবে। মা বাবার কাছে আবার লজ্জা কি? কিন্তু সত্যিই কি লজ্জা নেই? মাকে সে কি করে বলবে যে যাকে ভালোবেসে সে মা বাবাকে দুঃখ দিয়ে এই বার্মা সীমান্তে এসে অতি দিন জীবনযাপন করছে, সেই রুদ্রই তাদের সুগন্ধি চৈতিকে সাঁঝবেলাতে একা ঘরে রেখে মোষের মতো চেহারা দুটি পাহাড়ি মেয়ের সঙ্গে সময় কাটাতে যায়। এ কথা কি করে কোন মুখে সে বলবে? না না, তার চেয়ে ইম্ফলে গিয়ে লকটাক লেকে ডুবে মরবে, নইলে মোড়ে ডাক বাংলো থেকে নিচের পিচের রাস্তায় ঝাঁপ দেবে। যাই করুক, কাল সকালেও কিছু একটা করবে। রাত কত হয়ে গেছে জানে না চৈতি। বাইরের ফিকে জ্যোৎস্নাও ওর মতো খেলাহীন একাকিত্বে বেদনাতুর স্তব্ধ হয়ে রয়েছে। প্রহরে প্রহরে শেয়াল ডাকছে, আর নিঝুম নদীর পাশে পাশে মাঝে মাঝে একটি হায়না হাহা হাহা করে ওর ব্যথার বুক কাঁপিয়েছে। ছেলেদের মেসের কমন পেট ভালুকের বাচ্চাটি মাঝে মাঝে কুক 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 করে উঠেছে। ওর বোধহয় ভয় করছে কিংবা জ্বর আসছে চৈতির মতো। চেয়ারে বসে বসেই চৈতি ঘুমিয়ে পড়েছিল। ঝিঝিগুলো ঝিঝির ঝিঝির করে বাইরে বসে ওকে পাহারা দিচ্ছিল। এমন সময় দরজায় হঠাৎ ধাক্কা শুনে চৈতির ঘুম ভেঙে গেল এবং সঙ্গে সঙ্গে দরজার পাশের খোলা জানলা দিয়ে টর্চের তীব্র এক ঝলক আলো ওর মুখে এসে পড়ল। ধড়মড়িয়ে উঠে চৈতি ভীষণ ভয় পেল। অত ভয় ও এখানে এসে এর আগে কোনোদিন পায়নি। চৈতি কথা বলতে পারল না। এমন সময় রুদ্র জড়ানো গলায় বলল, দরজা খোলো। ও দরজা খুলেই রুদ্রর বুকে আছড়ে পড়ে ফুলে ফুলে কাঁদতে লাগলো। প্রথমে ও যে ডাকাতের হাতে পড়েনি এই ভেবেই চৈতির আনন্দ হয়েছিল। পরক্ষণে ও যে ডাকাতের হাতেই পড়েছে এইটা জেনেই ওর কান্না পেয়ে গেল। ও ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো রুদ্রর বুকে মুখ রেখে। রুদ্র ওকে সবল হাতে ধরে ওর সামনে দাঁড় করালো। তারপর টর্চের আলোটা আবার চৈতির মুখের সামনে ধরল। রুদ্র দেখল চৈতির দু চোখে জল এবং গাল বেয়ে ধারা নেমেছে। টর্চটা খাটে ছুঁড়ে ফেলে রুদ্র চৈতিকে এমন জোরে জড়িয়ে ধরল যে চৈতির মনে হলো ওকে আজ রুদ্র গুঁড়িয়ে ফেলবে। ফুরিয়ে যাওয়া একটা দেশলাইয়ের বাক্সর মতো ওকে আজকে ভেঙে ফেলবে।
চৈতির সব কটা আগুন জ্বালানো কাঠি বুঝি শেষ হয়ে গেছে। ও ফাঁকা ফাঁকা দেশলাই। কি করছো? লাগছে যে, তার চেয়ে আমাকে একেবারে মেরে ফেলো। রুদ্র তাকে ঝাঁকুনি দিয়ে ছেড়ে দিয়ে বলল, খেতে দাও, ভীষণ খিদে পেয়েছে। আশ্চর্য! তবু সে কাঁপা কাঁপা হাতে রুদ্রর জন্য খাবার বাড়ল এবং খেতে বসার জায়গা করে দিল। রুদ্র হাত মুখ ধুয়ে এসে খেতে বসে বলল, তোমার? আমি খাবো না। তোমার ঘাড় খাবে। ভদ্রভাবে কথা বলো। কথা যেভাবেই বলি না কেন। অর্ডার? হ্যাঁ অর্ডার, বলে রুদ্র জোর করে চৈতিকে পাশে টেনে বসালো। নিজে হাতে এক গ্রাস ভাত মাংসের ঝোল দিয়ে মেখে চৈতির মুখে তুলে দিয়ে বলল, খাও। কথা না বলে ও লক্ষ্মী মেয়ের মতো নিঃশব্দে খেতে লাগলো। তখনও ওর চোখ বেয়ে জল গড়াচ্ছে। রুদ্রের মনে কি হলো যে সেই জানে। রুদ্র জড়িয়ে জড়িয়ে বলল, তুমি আমার উপর রাগ করেছ? আমি কি তোমার উপর রাগ করতে পারি? আমি তো তোমার খেলনা ছাড়া আর কিছু নই। আমাকে কি তুমি মানুষ বলে মনে করো? রুদ্র খাওয়া থামিয়ে চৈতির দিকে চেয়ে রইল অনেকক্ষণ। তারপর চোখ বড় বড় করে বলল, এই শোনো। চৈতি ভাত মুখেই বলল, কি? রুদ্র বলল, বলছি, আগে মুখের ভাত খেয়ে নাও। চৈতি তাড়াতাড়ি ভাত গিলে ফেলে বলল, কি? রুদ্র এঁটো মুখে ওর জল ভেজা গালে একটি সশব্দ অভদ্র চুমু খেয়ে বলল, আমরা না আজকে খেলনা করব। চৈতির ভেজা চোখে আগুন জ্বলে উঠল। ও বলল, মিথ্যুক। রুদ্র বলল, সত্যি, মিথ্যে কথা নয়, সত্যি। কাঁদতে কাঁদতে চৈতি ফিক করে হেসে উঠল, বলল, আমি বিশ্বাস করি না। প্রত্যয় ভরা গলায় রুদ্র বলল, বিশ্বাস করো না? আচ্ছা তাড়াতাড়ি খাও। কিন্তু আর খেতে পারল না চৈতি। থরথর করে ও সমস্ত শরীর কাঁপতে লাগলো। ও ভাবতে পারছিল না যে ওরা দুজনে সত্যিই খেলনা করবে, ওদের দুজনের খেলনা। ও বলল, তুমি আমার ভাগেরটা খাও, বলে মাংসের বাটিটা উবুর করে রুদ্রর পাতে ঢেলে দিল। রুদ্র বলল, এখনো খেলনার শখ গেল না খুকি, তুমি এখনো কচি খুকি। রুদ্র রুক্ষ চোখে ওর পেলব চোখ মেলে চৈতি বলল, তুমি ভীষণ অসভ্য। বলেই খাবার জায়গা ছেড়ে উঠে গিয়ে হাত মুখ ধুয়ে আনন্দে অস্থিরতায় বিছানায় ঝাঁপিয়ে পড়ে দুহাত দিয়ে একটি কোল বালিশকে আশ্লেষে আঁকড়ে শুয়ে পড়ল। রুদ্র খাওয়া শেষ করে উঠে লণ্ঠনের শিখাটি কমিয়ে দিয়ে পাশে বসে একটা সিগারেট ধরালো। ফস করে দেশলাইটা জ্বালল। লালে মেশা আগুনের অসংখ্য আঙুলগুলি দেওয়ালে দেওয়ালে কথাগুলি নেচে গেল।
চৈতি মুখ ফিরিয়ে সে আগুনের দিকে চাইল। ওর চাতক মনের চোখের সামনে সারে সারে শত শত নীল দেশলাইয়ের দেওয়ালি দারুণ দম্ভে দপদপিয়ে উঠল। চৈতির মাথার মধ্যে ছোটবেলার মিষ্টি ভাবনাগুলি ঝিনুক ঝুনঝুনির মতো কোনো অদৃশ্য সেতারির ঝালায় ঝরতে লাগল। ললিপপ, লাল নীল দেশলাই, খেলনা, শিউলি ফুলের গন্ধ, মায়ের চোখের চাউনি, সব একে একে সারে সারে ওর মাথায় ভিড় করে এলো। চৈতির মনে হলো এই শারদ রাতে শুয়ে শুয়ে ও কোনো স্নিগ্ধ সুগন্ধি স্বপ্ন দেখছে। রুদ্র হ্যারিকেনটা নিভিয়ে দিল। একদল নরম তুলতুলে সাদা বেড়ালের মতো শরতের জ্যোৎস্না আমলকি গাছের ডাল বেয়ে জানলা গলে ঝুপঝুপিয়ে খাটে এসে নামল। টিনের চালে চৈতি শিশির পড়ার শব্দ শুনতে পেল। টুপ টুপ। পাশে শুয়ে রুদ্র কি যেন বলতে যাচ্ছিল। ওর ঠোঁটে আঙুল ছুঁয়ে চৈতি ফিস ফিস করে বলল, চুপ চুপ। কেমন লাগলো আজকের গল্প? আমার গল্প পড়া শোনার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই তোমাদের। আমার গল্প পড়া যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো বিদায়। আবার কোনো দিন নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হব।